খড়দহ সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো 2 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো 2 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা। 28তম বর্ষের এই ফুটবল প্রতিযোগিতায় 16টি দল অংশগ্রহণ করে। স্বর্গীয় জিতেন্দ্রনাথ দত্ত ও ননীগোপাল কুণ্ডু স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতায় ফুটবলার এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক বিক্রমজিৎ রায় জানান,
সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় আজকে 28তম বর্ষে জিতেন্দ্রনাথ দত্ত এবং ননীগোপাল কুণ্ডু আমন্ত্রণমূলক 2 দিন ব্যাপী যে ফুটবল প্রতিযোগিতার আজকে দ্বিতীয় দিন। আজকে আমাদের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। 16 দলের আমন্ত্রণমূলক এই খেলায় আমাদের কলকাতা, সালকিয়া বিভিন্ন জায়গা থেকে টিম এবং সব থেকে বড় কথা লোকাল টিমও প্রচুর নাম করেছে আমাদের।
প্রাইজ মানি কি?
প্রাইজ মানি আছে 25,000, 20,000।
কি বলবে, এখন তো মাঠে অনেক মাঠ মুক্ত বাচ্চারা
মাঠে মাঠমুক্ত বাচ্চারা তো আছেই। সব থেকে বড় কথা হলো, আপনাদের অবগতের জন্য জানাই যে সঙ্ঘশ্রী ক্লাবের পরিচালনায় একটা কোচিং সেন্টার চলে বাচ্চাদের। এই মাঠেই খেলা শেখানো হয় 4 থেকে 14 বছর বাচ্চাদের পর্যন্ত। আমাদের প্রশিক্ষক কোচ আছে দু তিনজন, তারা এখানে প্রতিদিনই মাঠে কোচিং প্র্যাকটিস করায়। তো সকলকেই বলবো, যেমন মোবাইল আমাদের আজকের দিনে দাঁড়িয়ে একটা কাজ, যেমন আমাদের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। বাচ্চাদের মোবাইল দিয়ে যেরকম পড়াশোনার জন্য, সেরকম মাঠেও নিয়ে আসবেন, যাতে তাদের মানসিক বিকাশটাও ভালো হয়। এর থেকেও বড় কথা যে বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গেও বাচ্চারা যদি জুড়ে থাকে, তাহলে তাদের মানসিক শারীরিক দুই দিকেরই বিকাশ হয়। এই ক্ষেত্রে পড়াশোনা এবং সব দিক থেকেই তারা এগিয়ে থাকে।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।